ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছো। কিন্তু তো তোমরা যারা রাত করে এই ভিডিওটা যদি মানে তোমরা যারা রাত করে আমার ভিডিওটা দেখতে এসেছো, তাদের জন্য একটা কথা বলে দিই যে তোমরা সবাই এবার কেউ ভালো থাকবে না, কারণ আজকে আমরা খেলতে চলেছি সবচেয়ে বেশি খাতারনাক ভয়ানক game Selendina the forest game. আর তোমরা জানো না ভাই, আমি এমন দুঃসাহসে দুঃসাহসে এই দেখো এখন দেখতে পাচ্ছ রাত বাজে দশটা বত্রিশ, আর আমরা এসেছি গেমটি খেলতে। মানে বুঝতে পারছো তোমাদের রাহি ভাইয়ের সাহস বাড়িয়ে গেছে। এখন তোমাদের রাহি ভাই বুটের গেম রাত করে খেলছে, আমরা কিন্তু মিডিয়াম খেলবো। মানে ভাই বুঝতে পারছো, সেলেন্ডিনা the forest game খেলবো, তাও আবার রাত্রে দশটা তেত্রিশে। আর হ্যাঁ বলে যাগে, আমরা এই গেমটা এগারোটা আগে কমপ্লিট করে দেবো, মানে এগারোটা আগে কমপ্লিট করার চেষ্টা করবো আমরা। যাই হোক দেখতে পাচ্ছ আমরা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। আগে বলে গেমটা কাহিনী এরকম হবে, আমি এই জঙ্গলের মধ্যে আটকে গেছি। এখন আমার কাজ হলে জঙ্গলে ইনভেস্টিগেশন করতে হবে এবং আটটা চাবি খুঁজতে হবে, এবং চাবি খুঁজে সেলেন্ডিনা এই না কি একটা করতে হবে, ব্যাস গেম কমপ্লিট এমন। কিন্তু কইও না ভাই, দাও গেমটার মধ্যে যে পরিমাণে ভয়ানক সাউন্ড বাজা বাজতেছে, এই ভয়ানক সাউন্ড শুনে তো আমার ভয় জ্বালায় তো লুঙ্গি খুলে যাবে। যাই হোক এগুলো আমি কি বলতেছি নিজেও জানি না। যাই হোক এগুলো মেন কথা না, আমাকে এখন এই শুতে যেতে হবে। তোমরা সবাই রেডি তো ভাই? তোমরা যারা ভয় পাও, মানে তোমরা যারা ছেলে লুঙ্গি পরে মানে লুঙ্গিটা পরে আসো, তোমাদের একটাই অনুরোধ করি, তোমরা সবাই লুঙ্গিটা শক্ত করে চেপে ধরো। তোমরা যারা রাত করে ভিডিও দেখতে এসেছো, আমি আগে কই দিয়েছি এই গেম তোমরা যদি রাত করে যদি খেলো, ভয় যাবে হার্ট অ্যাটাক করে লুঙ্গি খুলে যাবে কিন্তু। যাই হোক আমি এগুলো কি কইতেছি জানি না। যাই হোক গেমটা এখন আমার মিশন সোজা, আমাকে আগে যাইতে হবে, ই করতে হবে, আর বাইক করিও না। এই গেম আমি খেলতে অনেক ভয় লাগছে। দশটা চৌত্রিশ বাজে, এই রাত করে আমি গেম খেলতে আসি, সে দুঃসাহসী ব্যক্তি আমি। ওরে বা গো ভাই, ওইদিকে দেখছো সেলেন্ডিনাটা ভূত এসেছে। আগে বলি রে, সেলেন্ডিনা ভূতটা এরকম, মানে এই সেলেন্ডিনা ভূত তোমার যখন সামনে আসবে ওর দিকে তাকানো যাবে না, কারণ তোমরা জানো না কি, তাকে সাউন্ড তো কমিয়ে দিই, সাউন্ড দেখে খুব ভয় লাগছে। কারণ সেলেন্ডিনার স্যান্ডেল চোর এত সুন্দরী, মানে এত রূপে সুন্দরী, এত রূপ, এত রূপ ওর যে আমি যদি ওর রূপের দিকে তাকাই ওর প্রেমে ফিদা হয়ে আমি মরে যাব, সাথে সাথে মরে যাব। হ্যাঁ তোমরা সঠিক শুনেছো, আমি কিন্তু ইয়ার্কি করছি না, সত্যি সাথে বলছি। সেলেন্ডিনা কিন্তু এই সুন্দরী আছে, কিন্তু তোমরা ওর রূপ দেখে প্রেমের জ্বালায় মানে রূপের চক্করে তোমরা মরে যাবা। মানে একটু ইয়ার্কি করলাম, তোমার সাথে দুষ্টুমি করলাম। ওরে মা রে ভাই, ভাই আমার হার্ট অ্যাটাক হয়ে গেল ভাই। শোনো সেলেন্ডিনা মানে ধরো সেলেন্ডিনা ধপ করে তোমার সামনে এলো, ধরো এখন তুমি এখন গেম খেলছো রাত একটা, মানে একটা রাত তিনটার দিকে, এখন ধরো তোমার সামনে একটা বুট চলে এলো, তখন তোমার রিয়াকশনটা কী হবে? তখন তোমার রিয়াকশন সাধারণ যে তুমি ভয় পাই যাবা এবং তোমার বুকের মধ্যে হৃৎপিণ্ড থপ্পড় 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 করে উঠবে। মানে সেলেন্ডিনা যখন জাম্পস্কেয়ার দেয়, ওর জাম্পস্কেয়ার ভোল্টেজ এত পরিমাণে বেশি হয় যে ও জাম্পস্কেয়ার যখন দেবে তখন এত পরিমাণে ভয়ানক হয় যে আমার গেমে যে ক্যারেক্টার না, ক্যারেক্টার হৃৎপিণ্ড কাঁপিয়ে ওঠে এবং সে ভয়ের জ্বালায় প্যান্টে মানে প্যান্টে হিসু করতে এবং ভয়ের জ্বালায় তার হার্ট অ্যাটাক হয়ে যায়। এর জন্য সেলেন্ডিনা যখন আসবে ওর দিকে তাকানো যাবে না।
যাই হোক, আমি একটু বেশি মনে কথা বলতেছি। যাই হোক, আমার মানে বেশি কথা বলাটা কারণ রয়েছে, গেমটা খেলতে কিন্তু আবার বিশাল ভয় লাগতেছে, কিন্তু আবার মিডিয়াম খেলছি আমরা, বুঝো না। এখন আমি ভয়ে ভয়ে আছি যে এই গেম খেলতে খেলতে কখন যে আমার লুঙ্গিতে খুলে উল্টে পড়ে যাবে। যাই হোক, আমি লুঙ্গি পরে নাই, কিন্তু আমি কিন্তু প্যান্ট পরে আছি, পায়জামা। আর তোমরা সবাই দোয়া করে আমার পায়জামা উড়ি না চলে যায় এদিক ওদিক। যাই হোক, আমি তো বেশি একটু বক বক করতেছি, কইও না, ভয় লাগছে গেমটা খেলতে। একে তো হার্ড মানে মিডিয়াম খেলছি, তার উপরে আবার সেলেন্ডিনা the forest game, মানে কইও না, আমার ভয়ের জ্বালায় আবার বারোটা বেজে যাচ্ছে। যাই হোক, ভয়কে জয় করতে এসে পড়েছে রাইফানা। তোমরা সবাই রাইফানার ভিডিও দেখবা। তোমরা সবাই কি করতেছো, সাবস্ক্রাইব করো না, কি যে করো তোমরা, তোমাদের এইসব কাম দেখে আমার ঘৃণা। ও মা গো, ওরে ওরে বাবা, ওরে বাবা, টিং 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 করতে আসছে, ওরে বাবা টিং টিং দাঁড়িয়ে আসছে। এ এটার নাম কি জানো, কি জানো বলো এটা, ওরে বাগর কি নাম দিয়ে দিচ্ছে, নাম জানো কি? এটা হলো আমাদের উমার ফারুক জানো, একে যেন কি বলে যেন ডাকে, কি যেন কি যেন কি যেন মনে পড়ছে না, ওই কি যেন বোন না কি একটা যেন বলে ডাকে উমার ফারুক, কিন্তু বর্তমানে আমার নামটা মনে পড়তেছে না, ভুলে গেছি। ও মা গো ভাই, ভাই আমার ফটটা খালাম্মা, এটা কি হইলো? Game over. ফটটা খালাম্মা, এটা কি? মানে একটা গেমে জাম্পস্কেয়ার পাই আমার বারোটা বেজে গেছে। যাই হোক, আমরা গেমটা আবার খেলবো। কি ব্যাপার, গেম চালু হচ্ছে নাকি? আস্তে এক ফেলে ভাই, গেম গ্লিচ খেয়েছে, সমস্যা নাই, এইসব গেম গ্লিচ ফ্লিচ আমার কাছে কোনো ব্যাপার না। চলো আবার আমরা বাইরে এলাম এবং আমরা ঢুকবো। ভাই গেমকে গ্লিচ খেলো নাকি কইও না, প্রথমবার সিলিন্ডার আমাকে যে জাম্পস্কেয়ার দিয়া দিল, আমরা ইজিতে খেলবো ভাই, আমাদের মিডিয়াম খেলার সাহস নেই ভাই। ভাই আমার ভাই অনেক হয়ে গেছে ভাই, আমি আর মানে আমি আর খেলবো না, মানে খেলবো কিন্তু ইজিতে খেলবো। আমার ভাই সাহস সাহস অনেক বাড়িয়ে গেছে, সাহস আমার নামে গেছে, মানে তোমাদের রাহি ভাই সাহস কমে গেছে যারে ভাই। যাই হোক, এটা মেইন কথা না, মেইন কথা হলো এখন আমাকে চাবি খুঁজতে হবে, চাবি। যাই হোক, এখন আমাকে আগে যেতে হবে, যেতে হবে তো যেতে হইবে। যাই হোক, আগে এখানে একটা সাথে বড় সড়ো একটা পাথর, যাই হোক পাথরটা থাকুক, পাথর এখানে কিছু নাই, বুঝলো না। যখন ছেলে জাম্পস্কেয়ারটা দিল না, ওই জাম্পস্কেয়ারটা দেখার পর আমার ভয়ের জ্বালা আমার বুক থেকে মানে আমার শরীর থেকে আমার আত্মা বাড়িয়ে গেছিলো। যাই হোক, ভয়ে কিছু নাই, এই গেম কোনো ভয়ঙ্কর না, সিলিন্ডার নাই, ও সারাক্ষণ স্যান্ডেল চুরি করবে, বুঝলো না। আমার একজন সাবস্ক্রাইবারের স্যান্ডেল চুরি করে নিয়েছিল, আমি তার বাড়ি থেকে ওই স্যান্ডেল রিকভার মানে ওই স্যান্ডেল আনতে গিয়ে এমন কাম মানে এমন কর্মকাণ্ড হওয়া হয়েছিল বলার মতো না। তোমরা যারা এর আগে আমার পর্বটা দেখেছেন না, যারা স্যালেন্ডারটা হাউস হাউসে গেম প্লে, ওটা দেখলে তোমরা তো বুঝবাই। ওইখানে আমার একজন সাবস্ক্রাইবার এই স্যান্ডেল চুরি করে নিয়েছিল, দিয়ে আমি সেলেন্ডারের বাড়িতে যাই এবং সেলেন্ডার হাত পা ধরি এবং সেলেন্ডারকে বলি বলি যে সেলেন্ডার তুমি তো অনেক ভালো মানুষ, আমিও ভালো মানুষ, ভালো মানুষের কখনো মারামারি করে না, তাহলে এর থেকে ভালো যে তুমি আমার স্যান্ডেলটা দিয়ে দাও সাবস্ক্রাইবারে, আমিও তোমার বাড়ি থেকে চলে যাবো না। সেলেন্ডার শুনবে কেন? সেলেন্ডার তো বিশাল খারাপের খারাপ, সেলেন্ডারকে একমাত্র উমারজি খালে টাইট দিতে পারবে। এখন উমারজিকে যদি নিয়ে আসতাম তাহলে সেলেন্ডারকে আমি সেলেন্ডারকে এমন টাইট দেওয়া দিত যে সেলেন্ডার লজ্জা জ্বালায় একশো টাকা বিলিং খেয়ে লাভ দিত।
যাই হোক, তোমাদের বলে দিই উমারজিকে, উমারজি হলো একজন বিশ্ববিখ্যাত ইউটিউবার, যাকে বলা হয় হাসির রাজা, ব্যাঙের রাজা, গোপাল ভাঁড়ের ছোট ভাই, রাজসভা যে কৃষ্ণচন্দ্র থাকে না তার ছোট ভাই, মানে তার বড় ভাই। ওই দেখো মাকড়সা মানব যাচ্ছে, যাই ওদের নাম জানো কি? ওই দেখো টিং টিং বন্ধু যাচ্ছে, ওই দেখো টিং টিং। ও মনে বসে মনে বসে আমরা উমার ফারুক ওই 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 যে দানিকে দেখছো, দানিকে সবসময় বলে যে দানিকে দানিকে যেন কি বলে, ওই কি যেন বলে, মনে মনে তো পড়ছে না, কি যেন বলে ভাই, মনে তো পড়ছে না, ওই কি যেন বলে, কি যেন বলে মনে পড়ছে না, যাই হোক মনে পড়ছে না। উমারজি ডায়লগ অনেক আগে ডায়লগ তো, ওর জন্য মনে পড়ছে না উমারজির। যাই হোক উপরে চলে এলাম এবং উপরে এখানে দেখতে পাচ্ছ মামা গো, এই ছবি দেখে আমার ভয়ের জ্বালা আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো আমরা এখানে একটু কি সুন্দর আবহাওয়া ভাই, ও মা গো ভাই, ও গো ভাই, আবার সত্যি ভাই, সত্যি আমি ভয় পাইছি কিন্তু ভাই, আমি ইয়ার কি করছি না, সত্যি সত্যি কিন্তু আমি ভয় পাই গেছি। বুঝো না আর যে মানে এইভাবে যদি জাম্পস্কেয়ার যদি দিতে থাকে, কখন যে আমার হাত থেকে যে ফোন মুখে পাইছে পড়বে আমি জানি না, বুঝো না। এখন গেমটা তাড়াতাড়ি স্কেপ করতে হবে। যাই হোক এখন আমি সোজা যাবো, কইও না কইও না, সোজা যাবো। সামনে যদি সামনে যদি টিং টিং বন্ধু যদি চলে এসে তাহলে অসুবিধা হয়ে যাবে। তার বন্ধুদের নাম কি জানো মনে পড়ছে না, যাই হোক বাদ দাও। এখন যাবো এই সোজা ভাই, গেমটা কিন্তু কঠিন আছে কিন্তু, বুঝো না ভাই। তোমরা যারা এই গেমটা রাত দশটার দিকে খেলবা, মানে রাত দশটার দিকে তো আমি খেলতে ভয় লাগবে না, তিনটা দিকে একা খেলবা কম বলে তো তাদের তারাই শিখবে ম্যান, তারা এটা খেলে দেখো এবং বললো ওহো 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 চান্দু, ওহো কালা মানুষ, ওহো কালা মানুষ, কালা মানুষ, ওরে বাবা রে ভাই, ভাই আমার ভয় জ্বালা আমার লুঙ্গি খুলে যাবে ভাই এইসব ছবি দেখলে। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুন আবদুর রাসূলুল্লাহ। ভাই আমি ও মা রে সেলিনা, তুমি তো দেখছি বিশাল লোক ভাই। তোমরা যারা ফ্রি ফায়ার খেলেছো তারা তো এই জায়গাটা চিনোই। শোনো, আমি যখন ফ্রি ফায়ার আগে খেলতাম তখন আমি চালাকি করতাম। এই দেখো এই জায়গাটা দেখছো, আমি করতাম এখানে গোয়াল বসাতাম নাই দিই, তারপর এখানে লুকোনো জায়গায় এখানে লুকিয়ে থাকতাম। ইনিমি এখানে এসে করতো কি, এখানে দাঁড়িয়ে থাকতো। আমি করতাম কি, হাতে পিস্তল নিয়ে এইখান থেকে ডিং ডিং করে মার দিত এনিমিকে। মানে আগে যখন ফ্রি ফায়ার খেলতাম তখন এইভাবে খেলনা, এখন বলতে গেলে খুব একটা খেলা হয় না, মানে না খেলায় হয় ওরকম বলতে পারো। যাই হোক এটা মেইন কথা না, ফ্রি ফায়ার নিয়ে আমি কথা না বললাম, কারণ এসব নিয়ে কথা বলা ভালো না। যাই হোক এবার আমি যাবো এই সোজা। বুঝো না ভাই, তোমরা যারা রাত দশটা রাত তিনটার দিকে এই গেমটা খেলবা তারাই আসল শিকমা, তারাই আমি মানে তোমরা যারা রাত তিনটার দিকে একা গেমটা খেলবা তাদের জন্য বলছি, তাদের তাদেরকে আমি দেবো আমার তরফ থেকে এক কেজি ডাল, এক কেজি চিনি, এক কেজি ময়দা, যেটা তোমার যেটা তোমাদের গার্লফ্রেন্ডকে তোমরা দেবা এবং গার্লফ্রেন্ড সুন্দরী হয়ে যাবে এবং গার্লফ্রেন্ডের সাথে প্রেম করবা। যাই হোক আমি মনে আছে বেশি মনে কথা বলতেছি। আচ্ছা শোনো, বেশি কথা বলার কারণ আছে, গেমটা খেলতে আমার খুব ভয় ভয় লাগছে, তাই আমি তো বেশি জোরে একটু কথা বলছি। শোনো, যখন তুমি অনেক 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 জোরে কথা বলবা তখন হবে কি, তোমার যে ভয়টা আছে সেই ভয়টা কেটে যাবে। তোমরা যারা বড়দের গেম খেলতে ভয় পাও তাদের জন্য একটা টিপস, তোমরা বেশি করে বক বক করবে, তাহলে তোমাদের ভয় দেখবে কখন আসমানে উড়ে যাবে, তোমরা তোমরা টেরও পাবে না। যাই হোক এই টিপসটা আমি অ্যাপ্লাই করে এটা হাগলো টিক্সের থেকে দশ গুণ ভালো। তো এই টিক্সের তোমরা ইউজ করে দাও। যাই হোক, আমি যে কী কইতেছি আমি নিজেও জানি না। যাই হোক, এখানে আমাদের তল্লাশি করতে হবে। ও মা গো, এটা খোল খোল খোল, হ্যাঁ খুলে গেছে। এখানে ফাঁকা, ভাগ্যের মতোই ফাঁকা। থাকবে কি, আমার তো কপালটা ভাগ্যের মতো খারাপ। ও মা গো, এখানে একটা চাবি থাকার কথা, চাবিও পাইলাম না। ও মা, ও একটা চাবি পাইছি, চাবি পাইছি। যাই হোক, এখানে আমাকে ভালো করে এক্সপ্লোর করতে হবে, এক্সপ্লোর। ও সমুদ্র সেলেন্ডার মা মা গো। যাই হোক, এখানে আমরা যাবো, এখানে আমরা যাবো, এখানে একটু যাবো, তারপরে আমরা যাবো এই বরাবর। আর একটা ব্যাপার তোমাদের বলে দিই, তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নি তারা সবাই মিলে যে লাইক বাটন না, লাইক বাটন প্যাডামা। শোনো, তোমরা মানে তোমাদের মা বাপ যারা যারা থাকে না, সবসময় খালি তোমাদের ধরি প্যাডাই, আমার মতো খালি ফোন খাই না। শোনো, তাদের জন্য বলি, তোমাদের মা বাবার খুব রাগ। শোনো, আমার যে লাইক বাটন না, লাইক বাটনের উপর ধরবা, ধরে এমন মানে কানে গোড়া একটা থাপ্পড় দেবা, তারপর স্যান্ডেলে একটা থাপ্পড় দেবা, দিয়ে লাইক করে দেবা, তাহলে দেখবে যে তোমাদের হাতের প্রসঙ্গ মানে হাতের মধ্যে একটা শান্তি পাবা। আর আমার এই সুযোগে সাবস্ক্রাইবও হবে, লাইকও হবে। তোমরা সবাই এই হাকলো টিক্সটা ইউজ করো। আজকে তোমাদের রাহি ভাই তো হাকলো টিক্স তো বেশি দেখাচ্ছে, কারণ তোমাদের রাহি ভাই ভয়ের জ্বালায় কখন মানে ভয়ের জ্বালায় অবস্থা খারাপ, তাই হালুয়া হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিও অন আছে, সমস্যা নাই। যাই হোক, এগুলো মেইন কথা না। আমি এখন দশটা তেতাল্লিশ বাজে, গেমটা তাড়াতাড়ি করে স্কিপ করতে হবে, কইও না। এই গেম আমি খেলতে গিয়ে আমার যে ভয় লাগা লাগছে, শোনো, দিনের বেলা যদি গেম খেলতাম কোনো, ও আল্লাহু আকবার, বাইচে গেছে কোনো মতে। তো এই গেম যদি আমি দিনের বেলায় খেলতাম তাহলে খুব একটা ভয় লাগা লাগতো না, গেমটা নর্মাল হইতো। কিন্তু এখন আমি রাত তিনটা মানে রাত তিনটা কেন বলছো, রাত রাত দশটা তেতাল্লিশে খেলছি না, এর জন্য আমার একটু একটু ভয় লাগছে, কিন্তু খুব একটা ভয় লাগছে না, সমস্যা নাই। তোমাদের হা তোমাদের পিরো আছে তো, তোমাদের পিরো পিরো যা, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওই দিকে দেখো, ও তাইরিনারে বন্ধুরে ছাগল খারে ইন্দুরে, ওই দেখো তারিনারে বন্ধুরে ছাগল খেলে ইন্দুরে, ওরে তারিনারে বন্ধুরে ছাগল খেলে ইন্দুরে যাচ্ছে। যাই ইন্দুর ছাগল কখনো ইন্দুর খায় না, এটা এটা তোমরা কেউ শুনে হাসো না। এই ডায়লগটা আমার নিজস্ব না, এই ডায়লগটা আমার ফেভারিট ইউটিউবার উমাদের ডায়লগ। থ্রি থ্রি দাঁড়া কি কইলো, দাঁড়া এখানে কি কইলো, দাঁড়া এখানে কি কইলো ভাই, এইখানে যে কি হইতেছে এটা বুঝতে পারছি না। কি হলো? Three three five four. ও বুঝতে পারছি, বুঝতে পারছি, থ্রি থ্রি ফাইভ ফোর। এই পাসওয়ার্ডটা এখন মনে রাখতে হবে আমাদের। দাঁড়াও, আমি তো একজন শিখবে ম্যান, তার জন্য দাঁড়াও একটু দাঁড়াও। তো তোমাদের যেটা বলছে না, এই দেখো আমি করেছি এখানে পাসওয়ার্ডটা লিখে দেবো, ঠিক আছে? এবং পাসওয়ার্ডটা লিখে দেবো, ঠিক আছে, থ্রি থ্রি ফাইভ ফোর, ঠিক আছে। যখন আমি পাসওয়ার্ড, ও মা গো ভাই হাত হাতা হয়ে যাচ্ছে। শোনো, যখন করবে কি আমি পাসওয়ার্ডটা যে ভুলে যাবো না, তখন ওখান থেকে দেখে নেবো, দেখে আরেকবার শুনি।
হ্যাঁ হ্যাঁ থ্রি থ্রি ফাইভ ফোর। যাই হোক, এই পাসওয়ার্ডটা কাজে লাগবে কিন্তু, এইরকম কাজে লাগবে। ভাই তোমরা দেখছো হাঁকলো ভাই টিক্স দেখেছো? আমি করলাম কি, ওই যে ওখা- ওইখানে একটা জায়গা না, ওই কি যেন বলে অপ্পো, অপ্পো কি যেন একটা স্টোর না কি যেন বলে, ওইখানে আমি পাসওয়ার্ডটা লিখেছিলাম। যখন আমি এই গেমটা খেলতে খেলতে যখন ভুলে যাবো না, পাসওয়ার্ড যখন ভুলে যাবো তখন ওইখান থেকে দেখবো, ঠিক আছে? এখন ওরে বা আমাকে ভয় পাইছে, যখন আমি পাসওয়ার্ড ভুলে যাবো তখন করবো কি, ওইখান থেকে পাসওয়ার্ডটা দেখবো, তাহলে হয়ে হবে কি আমাদের গেম একটু সোজা হয়ে যাবে, বারবার এখান থেকে আসা যাওয়া একটা ঝামেলা বিষয়। এই জন্য তোমাদের হাকলো টিক্স খাটালাম। যাই হোক, হাকলো টিক্সটা তোমাদের কেমন লাগলো এটা কইও। তো এখন আমার এই জায়গায় এক্সপ্লোর করা যাবে এই সোজা যেতে হয় ছেলে যারা স্যান্ডেল চোরে বাচ্চা সুমন্দি বটলা। যাই হোক, এইসব আমার কাছে কোনো ব্যাপার না, ব্যাপার না। যাই হোক, এবার আমাকে সোজা যেতে হবে। কইও না, এই গেমটা দশ আর ছেচল্লিশ পার্সেন্ট, সমস্যা নাই। এই গেম আমি এগারোটাকে এন্ডিং করে দেবো, এন্ডিং। আমি যদি এগারোটা আগে যদি এন্ডিং না করি তাহলে তোমাদের একটা বিশাল বড় কথা বলে দিই, কোথা থেকে যেন একটা উঠতে উঠতে আমার একটা মু- মানে একটা স্যান্ডেল উড়ে উড়ে আসবে। বেশিক্ষণ গেম খেলে তারপর স্যান্ডেলটা উড়ে উড়ে আসে আমার মুখের উপর, উ- উ- মানে আমার মুখের উপর এসে পড়বে, মানে বুঝছোই যে এতক্ষণ ধরে যে গেম খেলছি ধরে একটা পেদাবে। যাই হোক, পেদানোর আগেই আমি গেম স্কিপ করে নেবো, নো প্রবলেম, নো প্রবলেম। যাই হোক, এখানে আমার কিছুই পেলাম না, ভাগ্যের মতোই ফাঁকা। এখন আমাকে যেতে হবে এই বরাবর, হ্যাঁ এই বরাবর যেতে হবে, সোজা যেতে হবে। যাই হোক, এখানে আমরা ডিস্টিংগুইশিং ডিস্টিংগুইশিং করতে করতে উপরে মানে এখানে এমন এক্সের মতো মুভমেন্ট করতে করতে সোজা যাবো। যাই হোক, হ্যাঁ এই সোজা, কোথায় আমি চেক দেবো এই সোজা, এই সোজা পুরো একটা পাথর আছে, ঠিক আছে? এই পাথর এখানে ক্রস দিলাম, ওই তিনটা ইয়ে হবে না, এই পাথর এখানে ক্রস। তাহলে আমাকে যেতে হবে এই বরাবর, ঠিক আছে? এই বরাবর দিয়ে যাবো, এই বরাবর দিয়ে ওই সোজা তো যাবো, ঠিক আছে? এবং দেখবো ও বরাবর কিছু আছে নাকি। কইও না, এই গেমটা খেলতে আমার এক একটা ভয় ভয় করছে, তারপর আমার গলা শুকিয়ে যাচ্ছে ভয়ের জ্বালায়। কইও না, তোমরা যা তোমরা যারা গেমটা খেলবে তো তাদের জন্য বলে দিই, তোমরা ভুলেও কিন্তু রাত করে কিন্তু গেম খেলো না কিন্তু আমাদের ম- আমার মতো। আমি তো ভাই আমি ওরে বাবা গো, তাই না রে বন্ধু রে, ছাগল খেলে ইন্দুরে, ইন্দুরে চলে যাচ্ছে। যাই হোক, ওইখানে আমার যাওয়া লাগবে না, যাই হোক এই সোজা যেতে হবে, ঠিক আছে? এখন তোমরা সবাই দোয়া করো যাতে সেলেন্ডিন আমার সামনে না আসে, সেলেন্ডিনা যেন আমার সামনে আসে, বয়স জ্বালাতে আবার কী হবে আমি নিজেও জানি না। সেলেন্ডিনা আমার ভয়, মানে এমন ভয় দেখানো দেখায় ভাই, এখন কইও না, আমার এমন ভয় লাগা লাগছে, মনে হচ্ছে সিলিন্ডার মানে আমার সামনে চলে আসবে হুট করে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছি ফ্রি ফায়ার জায়গায় চলে এসেছে। তো এই জায়গাটার নাম আমার মনে পড়ছে না, তোমরা যারা এই জায়গাটার নাম ভালো করে মনে আছে তা তারা কইতে। ওরে বাবা গো ভাই, এই যে ক্রিপি ক্রিপি যে পেন্টিং নিতে পারছো না, এই এই পেন্টিংটা দেখি আমার ভয়ের জ্বালা আমার লুঙ্গি খুলে অবস্থা হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে three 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 five four, হ্যাঁ এবার খুলে যা, থ্রি থ্রি ফোর ফাইভ, দাঁড়াও অপশন থ্রি থ্রি ফোর ফাইভ, হ্যাঁ চলো পাসওয়ার্ডটা দিলাম। কি ব্যাপার পাসওয়ার্ড করলে নাকি? তোবা তোবা তোবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাসওয়ার্ড দেখি three three five four, three three five four, ঠিক আছে? থ্রি থ্রি ফাইভ ফোর, কি হো ভাই, পাসওয়ার্ড খুলে নাকি ভাই? সি আর সি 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 বুঝো না, পাসওয়ার্ডটা খুলছে না, এখন কি করা যায় ভাই কইও না। এই দুঃখ আমি কই রাখবো? আমি এত কিছু দেখলাম কিন্তু এই পাসওয়ার্ডটা খুলছে না। বুঝো না, ওখানে যে বলে না থ্রি থ্রি ফাইভ ফোর না কি যেন বলে, এটা তো মানে এমনভাবে বলে যে কথাটা বোঝা যায় না, স্পষ্ট বোঝা যায় না। যাই হোক, আমাকে আবার ওদিক যেতে হবে এবং কথাটা ভালো করে শুনে আসতে হবে। আমার দুঃখটা কেউ বুঝবে না। ওইখানে যে থ্রি থ্রি ফাইভ ফোর না থ্রি থ্রি ফাইভ সেভেন না কি এক যে বলে, কোথাও বোঝা যায় না। আজকে ভাই দুঃখের খবর যে আমরা গেমটা স্কিপ করতে পারবো না। দেখো লাস্টে এসে গেম আর স্কিপ হবে না আমার। যাই হোক, থ্রি থ্রি ফাইভ ফোর না কি এক পাসওয়ার্ড দেয়, মানে মানে ঠিকঠাক যে বলবে এভাবে বলবে থ্রি থ্রি ফোর ফোর হা ফা ফিফ থ্রি, এরকমভাবে বললে আমি বুঝবো কেমনে যে কী যে সংখ্যা বলছে। মানে এইভাবে বললে আমি বুঝবো কেমনে যে ওখানে কী সংখ্যা বলছে। আমি আমার ফোনে পুরো সাউন্ড বাড়িয়ে দিয়েছি কিন্তু কথা বুঝতে পারছি না। ওরে বাবা গো, আমার আমার লোম খাড়া হয়ে গেছে, হাতের লোম খাড়া হয়ে গেছে কিন্তু। যাই হোক, এখন আমার গুস বাম্পস চলে এসেছে, গুস বাম্পস। চলো আবার এটা শুনি। এখানে কি হলো? থ্রি থ্রি, তার এখানে কি হলো? থ্রি থ্রি ফাইভ, ফাইভের পরে আমার মনে পড়ছে না, বুঝতে পারছি না। থ্রি থ্রি ফাইভ, ফাইভের পরে আমি জানি না ভাই, আমার মাথায় একটা শিকমা বুদ্ধি আছে। চলো দাঁড়াও দেখি, থ্রি থ্রি মানে থ্রি থ্রি, তাহলে ফাইভের পরে কী হবে এটা আমি জানি না। তাহলে এখন থ্রি থ্রি ফাইভ, এখন যদি আমি করি প্রত্যেকটা বারবার এক সংখ্যাটি বারবার ই করতে থাকি তাহলে হয়ে যাবে পাসওয়ার্ডটা আশা করি। এখন দেখি বাকিটা আল্লাহ ভরসা, এখন দেখি করা যায় নাকি। কারণ বাকিটা আল্লাহ ভরসা। চার এখনও তিনটা চাবি লাগবে, ওখানে একটা চাবি পাবো, বাকি ওই চাবি ওইখান থেকে পাই যাবো, তারপর গেম স্কিপ হয়ে যাবে। কিন্তু কইও না ভাই দুঃখের কথা, থ্রি থ্রি তারপরে ফাইভ না কি যে বলে এটি আমি বুঝতে পারিনি, তাহলে কেমনে গেম স্কিপ করবো সেটা কি কও তোমরা? তোমরা আমার দুঃখ তো বুঝতেই পেরেছো। যাই হোক, উচ্চারণটা ঠিক করে করেনি, মানে যাই হোক আমার কথাও তো মানে আমার কথা তো বুঝ মানে এমনভাবে বলছে যে কথাটা বোঝা যাচ্ছে না। তাহলে কথা যদি না বোঝা যায় তাহলে আমি বুঝবো কি? থ্রি থ্রি ফাইভ ফোর না কি যে বলছে আল্লাহ আল্লাহ জানে ভালো। যাই হোক, এখন আমি উপরে চলছে, এই জায়গাটা আমার একটা খুব ভয় ভয় করছে। চলো থ্রি থ্রি ফোর ফাইভ, যাই এখানে কি দাঁড়াও মাথার উপরে মানে বুদ্ধি এসেছে। তার পাসওয়ার্ড দেখি, পাসওয়ার্ডটা হলো থ্রি থ্রি ফাইভ ফোর, ঠিক আছে? এই পাসওয়ার্ডটা আমি জানি থ্রি থ্রি ফাইভ, প্রথমে ওয়ান দেবো, ওয়ানে খুললো না, দুই দেবো, দুইও খুললো না, থ্রি দেবো, থ্রিতেও খুলবে না, ফোর দেবো, ফাইভ দেবো, ফাইভ হলো না, সিক্স হলো না, সেভেন হলো না, এইট হলো না, নাইন হলো না, এইট তো দেখছো ভাই, তোমাদের হাকলো ভাই বুদ্ধি দেখেছো, দেখছো দেখছো তোমাদের হাকলো ভাই ব্রেন দেখছো, brain, it is called brain. এই পাজলটার জন্য আমি সলভ মানে সলভ মানে এই এই পাজলটার জন্য আমি না পার স্টাক ফিউর, এই পাজলটা যদি না পারতাম তাহলে গেম আর স্কিপ হইতো না। পুরো এখন আমার হাতের লোম পুরো খাড়া হয়ে গেছে, সিলিন্ডার এমনভাবে আসছে। যাই হোক, আমরা গেম কিন্তু স্কিপ করার পথে এসেছি। তোমরা হাঁকলে ভাই দেখছো, বুদ্ধি দেখেছো তোমরা, তোমার মানে তোমরা আমার, তোমরা তোমাদের এই হাকলু ভাইকে সাপোর্টই করো না। তোমরা তোমাদেরকে আগেই বলছি এই হাকলু ভাইকে সাপোর্ট করো না কিন্তু, তাই কিন্তু হাকলু টেক্স তো চেনো, হাকলু টেক্স কথাই কথা বলবে, ইনিমিটে টুনটুনি খুলে নিলাম, তখন ওই রকম হয়ে যায়। মানে কি কইতেছে, যাই হোক ওইসব বাদ দাও, আমি এইসব উল্টো পাল্টা খারাপ কথা বলবো না, আমি ভালো ছেলে, আমি আগে যাব, গেম চুপচাপ স্কিপ করবো, চুপচাপ চলে যাবো। এই তুমি এইসবে ভয় পাইছিলেন না? এই হে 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 হে, ভাব ভাব কলা গিন্নি দেখাও, কলা গিন্নি, তোমার এই কলা গিন্নি আমি ভয় পাই না। শুন দি সেলেন দিয়ে যত সব আলতু ফালতু সেলেন দিয়ে আমাকে ভয় দেখাতে আসবে। হ্যাঁ, দা বিশ্ববিখ্যাত বিটুকে ছোট ভাই the Rahi ফানত is back, তাকে ভয় দেখানো এত সহজ পেয়েছে ছেলে না। এইসব ভূত টুত তো আমার প্যান্টের পকেটে থাকে, আর যেসব যেসব জ্ঞানপা ট্যাম্পা থাকে সব আমার প্যান্টের প্যান্টের ভিতর লুকিয়ে থাকে। যাই হোক, প্যান্টের ভিতর লুকিয়ে থাকে, এটা কোন ধরনের কথা আমি জানি। ও মা গো, যাই হোক, এদিক, হ্যাঁ, এ বরাবর যাবো, ঠিক আছে, এ বরাবর যাই, এটা এটা খুলবো, খুলে যাবো, খোল খুলে, এ, খুলে গেছে। দেখো এবার আমাদের লাস্ট একটা ওই এই দিক যাইতে হবে, তোমার এদিক গিয়ে একটা ই একটা খুঁজে পাবো, এই বরাবর যেতে হবে। এ বরাবর গিয়ে যদি খুঁজে পাই তাহলে ভালোই হবে, যদি না পাই তাহলে কি হয় করে আজকে আমাদের গেম এই পর্যন্ত হয়ে যাবে। যাই হোক, এই পাথরটা আমার একটু সাসপেসিয়াস মনে হচ্ছে, সাসপেন্স সাসপেন্স দেখা যাচ্ছে পাথরের উপরে। ওই ছেলে না, হ্যাট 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 হ্যাট, যত সব ফালতু মার্কা বুট, ফালতু বুট তোর এ মানে এই ফালতু বুট দেখে কারা কারা ভয় পায় তারা কমেন্টে বলো। আমার তো ফালতু বুট দেখে আমি ভয় পাই না, আমি তো অভিনয় করে ভয় পাই, মানে বোঝো যে তোমাদের একটা ভয় পাই দেবো, তোমরা তোমাদের আমি এমন ভয় পাওয়ানো পাবো যে তোমরা ভয়ের জ্বালায় আর এইসব গেম মানে কি করতো, মানে এইসব গেম থেকে দূরে থাকবে। যাই হোক, আমরা এ বরাবর যাবো, হ্যাঁ এ বরাবর যাবো, এ বরাবর আমরা যাবো, তারপর আমাদের গেম পকেটে মানে আমার প্যান্টের পকেটের মধ্যে চলে আসবে গেম। এইসব গেম আমার কোনো ব্যাপার না, ব্যাপার না, এসব গেম আমার কাছে কোনো ব্যাপারই না। যাই হোক, আমি এখানে চলে এসেছি, আমাকে একটা লাস্ট চাবি খুঁজতে হবে। ও হো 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 হো, ভাই বুদ্ধি পেয়েছি, বুদ্ধি পেয়েছি। যাই হোক, আমাকে এই, এই পিকে মানে এই পিকে এ বরাবর যেতে হবে। ভাই লাস্ট ঘর আমি বুঝতে পারছি, এই সোজা যাবো, ঠিক আছে, এই সোজা বরাবর যাবো। ভাই কইও না ভাই, একটা ব্যাপার কই দিই, তোমরা যারা যারা নতুন গেম দেখতে চাও তারাও কইও, কী কী গেম খেলবো সেটাও কইও। যাই হোক, আমরা সোজা চলে যাবো, তো সোজা চলে যাবো। তোমরা, তোমরা যারা চ্যানেল আরও গেম চাও তাহলে আমি পুরো চ্যানেল সিরিজ আনবো, পুরো চ্যানেল প্যান্টের পকেটের মধ্যে ঢুকাবো, মানে প্যান্টের পকেটের মধ্যে থাকবে সব গেম, আমি স্কিপ করা হয়ে যাবে, এমন গেম হয়ে যাবে। খালি চ্যালেঞ্জ এক্স গেমটা বাদে, ওইটা অনেক কঠিন। ওই গেমটা আমার একটা সাবস্ক্রাইবারও পর্যন্ত পারেনি, তাহলে বুঝোই তো, সাবস্ক্রাইবার পারেনি তো আমি আবার কোন ক্ষেত্রে মূল্য যে আমি করবো, মানে এটা তোমার সাথে মানে একটা দুষ্টুমি করলাম। যাই হোক, এই বরাবর যাবো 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 যাবো, হো হো হো, সুন্দরী গো সুন্দরী, ও মা গো, আপনার চলে যাবো আগে। যাই হোক, এখন আমরা চলে যাবো সামনে। সামনে যাওয়ার পর দেখো খেলা হবে, খেলা জমে উঠবে, যায় খেলা একেবারে জমে উঠবে যারে কয়। এখানে আমি একটা স্ক্রিনশট মারবো, মানে এটা থাম্বনেল জন্য একটা স্ক্রিনশট লাগবে আমার।
তো ওহো ওহো চান্দ করতে করতে আমরা উপরে চলে এসেছি। হাঁকলো হাঁকলো আজ আমাদের হাঁকলো ঠিক চলে এসেছে এই পর্যন্ত। আহা গো আহা, এটা খুলে ফেল তো, খুলে ফেল, খোল, হ্যাঁ খুলে ফেলেছি। এবং আমরা যাবো এখানে এবং এই কফিনের উপর হাত দেবো এবং এখানে মরা মানুষ বাড়িয়ে গেছে। তাড়াতাড়ি একটা স্ক্রিনশট তোর। আরে মিয়া, এটা স্ক্রিনশট তোর, স্ক্রিনশট তোর, স্ক্রিনশট। যাই হোক, আরেকটা স্ক্রিনশট তুলি ভাই, কইও না। এই নস্তরথু মস্তরথু নস্তরথু, ও মা রে ভয় পাই গেছি। নসফেরাতু, এর নাম কি জানো? নস্তরথুরু, নস্তরথুরু, নসফেরাতু, নসফেরাতু নামের। যাই হোক, ও মা গো, চোখ দুটো লাল হয়ে গেছে। ও মা গো, ওহো, তোমাকে চুম্মা দিলাম আমার তরফ থেকে। এ বাবা গো, তোমার চোখ দেখে তো ভয় পেয়ে গেছে। ও মা গো, আমার ভয় দিলে তো আমার লুঙ্গি খুলে গেছে গো বাবা গো, তোমার রূপ দেখেই তো আমি ভয় পেয়ে গেছি গো। যাই হোক, আমাদের গেমটা স্কেপ হয়ে গেল, এই পর্যন্তই আমার গেম হয়ে গেল। আর কইও না দুঃখের কথা, গেম শেষ হয়ে গেল, কারেন্টও চলে গেল, মানে পারফেক্ট টাইমে হয়ে গেছে। যাই হোক, আমার কারেন্টটা বর্তমানে চলে গেছে। আজকে গেম প্লেতে থাকুক, তোমরা দোয়া করো কারেন্ট তাড়াতাড়ি চলে আসুক। যাই হোক, গেম প্লে এ পর্যন্ত থাকুক, রাখি।